হ্যালো সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন 1:30 বাজবে, 1টা 20 মতো বাজে আর কি। আজ হচ্ছে ভাই চলে যাবে, ভাই আজ চলে যাবে, আর 2টা 8-এর ট্রেন, তো ট্রেনে তুলতে যাব। আমার চোখ মুখ ফোলা দেখছো সবাই, তো আমার শরীরটা একটু খারাপ, সেজন্য এইরকম রাতে ঘুম হয়নি, চোখ মুখটা এত মানে চোখগুলো এত ফুলে আছে। তা ভাইকে যাবো এখন তুলতে, ওর খাওয়া হয়ে গেছে, টিফিন প্যাক করে দিয়েছি। টিফিন বলতে একটু ম্যাগি দিয়ে দিলাম। 3.5 ঘন্টার রাস্তা, একটু মানে খুচখাচ খিদে পায়, তো সেটার জন্য না একটু ম্যাগি ঠ্যাগি হলে ভালো হয়, তাই হচ্ছে দিলাম। ওকে গিয়ে এখন ট্রেনে তুলে দিয়ে আসবো, কারণ ওর জিজু তো এই মুহূর্তে বাড়িতে নেই, এমন সময় ট্রেনটা, আর সেই জন্যই এখন আমি যাবো ওকে ট্রেনে তুলে দিয়ে আসতে। তাহলে চলো আগে আগে বেরিয়ে পড়ি। আজ বাইরে বেশ হাওয়া আছে, কি হাওয়া বাইরে। এই যে বেরোলাম আমরা ট্রেন ধরার জন্য।
আজ বাইরে বেশ হাওয়া, সারাদিন সকাল থেকে হাওয়া চলছে, ভালো লাগছে, কিন্তু হাওয়াটা আবার একটু অতিরিক্ত। বেরিয়ে পড়েছি একটু আগে আগেই, কারণ অনেক সময় রাস্তায় জ্যাম থাকে আর হাতে সময়ও আছে, তাই বললাম চল ভাই আজ একটু আগেই বের হই। গিয়ে আমরা তারপর ওয়েটিং রুমে বসে আছি, ট্রেন আসতে বেশ দেরি আছে, আর আমার শরীরটা একটু না বেশ ভালোই খারাপ। ট্রেনটা দেখছি একটু লেট, এখনও এসে পৌঁছায়নি। 2টা 8-এ ট্রেন ঢোকে, সেখানে প্রায় 2:15 মতো বাজে, এই যে দেখো 2টা 16 বাজে, ঠিক এই সময় ট্রেনটা ঢুকলো। তো সেই জন্য এতক্ষণ বসেছিলাম। আর শরীরটা যেহেতু আজ একটু খারাপ, তাই জন্য মুখে সেরকম কোনো হাসি দেখতে পাচ্ছ না তোমরা। আর এছাড়াও ভাই চলে যাচ্ছে জন্য মনটা খুব খারাপ, ঘরটা একদম ফাঁকা হয়ে যাবে আমার।
ঠিকঠাক যাবি? আমি যাচ্ছি, তোরা তুই চিন্তা করতে হবে না।
ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া।
হ্যাঁ রে, ঠিক মতন যাইস।
করতেছি। যা যা, বৃষ্টি পড়বে, তুই তাড়াতাড়ি চলে যা।
ঠিক মতন থাকবি, ফোন করিস।
বৃষ্টি হয়ে যাবে, ভালো করে বৃষ্টি হচ্ছে, যা।
কাল ভাই চলে যাওয়ার পরে আর ভিডিও করিনি। কাল যেহেতু শরীরটাও খারাপ ছিল, তোমাদেরকে কাল বলেছি, তারপরে আর ইচ্ছে করছিল না, বাড়ি এসে একদম বাড়িটা ফাঁকা হয়ে গেছে ভাই চলে যাবার পরে, ভালো লাগছিল না। তো সন্ধেবেলা মানে ঠিক টাইম মতন বাড়ি পৌঁছে গেছে ভালো মতো। তো আজ হচ্ছে নেক্সট ডে, তো আজকে ভাবলাম ব্লগটা শেষ করি, ছোট্ট ব্লগই করেছি, তা ব্লগটা চলো এখানেই শেষ করছি। আর তোমাদের জন্য আবারও একটা নতুন ব্লগ এখন থেকে শ্যুট করব। তাহলে এই ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।